রাতে বাবা মার সঙ্গে ঘুমিয়েছিল 1 বছর 5 মাসের শিশু। সকালে উঠে আর মেয়েকে খুঁজে পায়নি দম্পতি। গত বুধবার বাঁকুড়া সদর থানা বগা গ্রামের এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল। প্রশান্ত ও মুন্নির বাউরির মেয়ে অন্তরার খোঁজ শুরু করে পুলিশ, কিন্তু তদন্তে নেমে গোটা ঘটনার নয়া মোড় নেয়। একরত্তি মেয়েকে সরিয়ে নিয়ে যাওয়ার সময় কেন টের পেল না দম্পতি? পুলিশি জেরায় জবাব দিতে পারেনি বাউরি দম্পতি। শনিবার জেরা করে পাওয়া তথ্যের সূত্র ধরেই তাদের বাড়ির অদূরে নিখোঁজ শিশুর বাবা মাকে নিয়ে পুলিশ গ্রাম লাগোয়া একটি কাশঝোপের মধ্যে যায়। নিয়ে যাওয়া হয় পুলিশ কুকুরও। সেখানেই কিছু হাড়গোড় খুঁজে পান তদন্তকারীরা। প্রাথমিকভাবে সেই হাড়গোড়গুলি কোন শিশুর বলে মনে করছে পুলিশ। গ্রেপ্তার হয় প্রশান্ত ও মুন্নির বাউরি। ওই দম্পতি আরও দুই সন্তান রয়েছে। অভাবের তাড়নায় ছোট মেয়েকে তারা খুন করে বাড়ি থেকে কিছুটা দূরে ঝোপঝাড়ের মধ্যে পুঁতে দেয়, সন্দেহ তদন্তকারীদের। হাড়গুলি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। গোটা গ্রাম মোড়া হয়েছে পুলিশি নিরাপত্তায়। এলাকায় তীব্র শোরগোল।
সকাল থেকে দেখছি পুলিশে খুঁজছে, ঝোপে ঝাড়ে তল্লাশি চলছে।
কি অনুমান করছেন আপনারা?
অনুমান বলতে এখনও আপনার সঠিক তো কিছু বলা যাবে না, বুঝতে পেরেছেন? গত পরশুর থেকে তো খোঁজা হচ্ছে, পুকুর ঝোপ ঝাড় চারদিকে।
বাচ্চার মা বাবাকে তো পুলিশ নিয়ে গেছে।
বাচ্চা, হ্যাঁ, বাচ্চার মা বাবা।
প্রাথমিকভাবে কি অনুমান আপনাদের?
অনুমান এখন আপনার কি বলা যাবে, ওর মা বাবার কাছ থেকে গেছে তো।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে গোটা গ্রামবাসী আছে, পাশাপাশি এলাকা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেভাবে বাচ্চাটা অন্তত সন্ধান পাওয়া যায়, সঠিক তথ্য বেরিয়ে আসে।
সঠিক তথ্য বেরিয়ে আসুক। পুলিশ সকাল থেকে কাজে লেগেছে।
সকাল থেকে কাজে লেগেছে।
কি নাম আপনার?
দিলীপ চক্রবর্তী।
তৎপরতা পরশু থেকে পুলিশ কন্টিনিউ লেগে আছে। পুলিশ সকাল থেকে এখন রাত পর্যন্ত পুলিশ চারিদিকে তল্লাশি করছে, বিভিন্ন জনকে জিজ্ঞাসা করছে। এখন দেখা যাক কী হয়। আজকেও পুলিশ এসেছে, তল্লাশি করছে।
আজকে সকাল থেকে কি দেখছেন?
সকাল থেকে পুকুর থেকে আরম্ভ করে ঝোপঝাড় সব পরিষ্কার করছে, দেখছে, তল্লাশি করে দেখছে যদি পাওয়া যায় বাচ্চাটাকে।
কি নাম?
প্রশান্ত ঘোষ।
আরেকজনকে বলুন।